মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এক কোটি মানুষ ভারতে অবস্থান করেছিল এক কোটি মানুষের মধ্যে ভারতে অবস্থান করার মাধ্যমে কেউ মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নিতে গিয়েছিলেন আর তিনি তার সেখানে বলেছিলেন সেই এক কোটি মানুষের মধ্যে সবচাইতে বেশি যারা অবস্থান করেছিলেন সেটি হচ্ছে আওয়ামী লীগের দোসররা ছিলেন এই আওয়ামী লীগের দোসররা সেই মুক্তিযুদ্ধের স্বাধীনতার পর থেকে তারা বাংলাদেশে এসে সেখানে সাংবাদিক এনায়তুল্লাহ খান বলেছিলেন সেই আওয়ামী এক কুঠি মুক্তিযুদ্ধের পরে যারা ছিল সেই আওয়ামী লীগের বাংলাদেশে এসে তারা পাইকারি দরে সাড়ে ছয় কোটি মানুষ কেরাতে বলে আখ্যায়িত করেছিল সেখানে দেখেছিলাম সেই মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে এক লক্ষ মানুষকে রাজাকার বলে আখ্যায়িত করে কোর্টে করার পরে পুলিশ সেখানে তদন্ত করার পরে তিন হাজার দুশো জনের বিরুদ্ধে তারা প্রমাণাদি পেয়েছে এর পরবর্তীতে তারা সেই প্রমাণাদি পাওয়ার পরে মাত্র সাতশত আশি জনকে তারা আজকে আইনের আয়তা আনতে পেরেছে এর পরে তারা সাতশো আশি জনের পরেও সাতজনকে তারা আট জনকে তারা বলে আখ্যায়িত করে সেখানে কোর্টে তাদেরকে বিচার কার্য পরিচালনা করে তাদেরকে কি সদাপ্ত দেওয়া হয়েছিল মাত্র একজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটি হচ্ছে চিকন আলী তাকে রাজাকার বলে আখ্যায়িত ফাঁসি দেয়া হয়েছিল কিন্তু আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য সেই সময় আমলি খাই খাই অবস্থা ছিল লুতার অবস্থা ছিল যারা ভারত থেকে এসে মানুষকে পাইগান ধরে করে সেখান থেকে 1900 পলক্ত সহ প্রমাণ দ্বারা নিশ্চিত করেছে আজকে এই বাংলাদেশের মধ্যে শেখ হাসিনা আজকে গোটা বাংলাদেশের সমস্ত জনগণকে রাজাকার বলে আত্মিত করে এই বাংলাদেশে বিতাড়িত হয়েছে ইতিহাস কখনো অপমান করা যায় না ইতিহাস আমাদেরকে শিক্ষা দেবে তার বাবা যে ইতিহাসের কারণে

মানুষ 10 থেকে 24 বছর মানুষকে কে তারা তরুণ বলয় গঠিত করেছিল তারা পড়েছিল সেই প্রজক্ষণের প্রকৃতপক্ষে গোটা বিশ্বের মধ্যে পায় 180 কোটি হচ্ছে তরুণ প্রজন্ম যাদের বয়স হচ্ছে 10 থেকে 24 বছর আজকে আমরা বলতে চাই আজকে সেই সমাবেগের গণতকরণ মঞ্চ তরুণ প্রজন্ম ছিল না আজকে সেই ছাত্র শিবিরের نواগুলি যারা আরJKLMNOPShaderType হচ্ছে আজকে তরুণ প্রজন্ম যাদের বয়স হচ্ছে দশ থেকে চব্বিশ বছরের ভিতরে আছে আমরা সেখানে বলতে চাই সেই জাতিসংঘের তথ্য মতে একশো কোটি মানুষের মধ্যে গোটা বিশ্বে সেটির পরিমাণ হচ্ছে পঁচিশ পার্সেন্ট জনসংখ্যা হচ্ছে তরুণ প্রজন্ম তারা আবার সেখানে অবস্থান নির্ণয় করতে গিয়ে বলেছিলেন যে বাংলাদেশের মধ্যে প্রায় চার দশমিক ছিয়াত্তর কোটি মানুষ যাদের বয়স হচ্ছে 10 থেকে চব্বিশ বছর তারা হচ্ছে সেই চার দশমিক ছিয়াত্তর কোটি মানুষ বাংলাদেশের তরুণ প্রজন্ম গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশ তরুণ প্রজন্মের দিক দিয়ে বাংলাদেশের পার্সেন্টেজ হচ্ছে মোট জনসংখ্যার দিক দিয়ে তিরিশ পার্সেন্ট এই তরুণ প্রজন্ম গোটা বিশ্বের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে বাংলাদেশ আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলতে চাই সেই বাংলাদেশের তরুণ প্রজন্ম দেখিয়েছে স্বাধীনতা কিভাবে আনতে হয় শৈলেশ্বরের পতন কিভাবে নিশ্চিত করতে হয় আমরা সেই তরুণ প্রজন্মকে স্বাগত জানাই এবং আগামী দিনের এই সভ্যতা বাংলাদেশের সমৃদ্ধির জয়গানকে নিশ্চিত করার জন্য ইসলামী ছাত্র শিবিরের সেই তরুণ প্রজন্ম সামনের কাতার থেকে অগ্রণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ